স্মার্ট বাংলাদেশ গড়তে মার্কিন ব্যবসায়ীদের অংশীদারিত্ব চেয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই সাথে বিনিয়োগের বাড়ানোর আহ্বান জানিয়ে উন্নত পরিবেশ নিশ্চিতের আশ্বাস দিয়েছেন তিনি। গণভবনে ইউএস বাংলাদেশ বিজনেস কাউন্সিলের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে প্রধানমন্ত্রী বলেন, বৈশ্বিক প্রতিযোগিতা এবং রপ্তানি বাড়াতে ব্যবসায়ীদের সমর্থন প্রয়োজন।
গণভবনে মার্কিন ব্যবসায়ী প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ইউএস বাংলাদেশ বিজনেস কাউন্সিলের পরিচালনা পর্ষদের চেয়ারম্যান স্টিভেন কোবস ও প্রেসিডেন্ট অ্যাম্বাসেডর অতুল কেশব সহ যোগ দেন অন্য ব্যবসায়ীরা। বাংলাদেশে মার্কিন ব্যবসায়ীদের বিনিয়োগ বাড়ানোর আহ্বান জানান প্রধানমন্ত্রী। এজন্য সর্বোচ্চ সুবিধা দেয়া হবে বলে আশ্বস্ত করেন।
We are giving top priority to improving our investment environment.
এখন শুধু আঞ্চলিক নয়, মার্কিন যুক্তরাষ্ট্র সহ বৈশ্বিক অংশীদারদের সঙ্গেও অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক উন্নত করাও আমাদের লক্ষ্য।
Bangladesh is a market of 170 million people and its location puts it in the heart of market of 3 billion.
মার্কিন যুক্তরাষ্ট্র বর্তমানে আমাদের রপ্তানির বৃহত্তম একক দেশীয় গন্তব্য, সরাসরি বিদেশি বিনিয়োগের বৃহত্তম উৎস এবং জ্ঞান ও প্রযুক্তির একটি গুরুত্বপূর্ণ উৎস।
Its increased connectivity and neighboring countries makes it an ideal place for investment and trade in the region and beyond.
আশা করি আগামী দিনে এ অর্থনৈতিক সম্পৃক্ততা আরও বাড়বে।
Our focus is now to promote economic and commercial relations.
Smart বাংলাদেশের অগ্রযাত্রায় অংশীদার হতে যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের আহ্বান জানান সরকার প্রধান।
We aspire to become a smart nation by 2041.
২০৪১ সালের মধ্যে একটি উন্নত, সমৃদ্ধ ও smart Bangladesh গড়ার অগ্রযাত্রায় অংশীদার হিসেবে পাশে থাকুন।
Here we need your support in increasing our global competitiveness and expanding our export base.
আমরা একটি স্মার্ট Nation হয়ে ওঠার আকাঙ্ক্ষা পোষণ করি।
I also call on you to remain with us as partner in our journey to a developed, prosperous and smart Bangladesh by 2041.
এখানে আমাদের বৈশ্বিক প্রতিযোগিতা বাড়াতে এবং আমাদের রপ্তানি ভিত্তি সম্প্রসারণে আপনাদের সমর্থন প্রয়োজন।
যুক্তরাষ্ট্রকে রপ্তানির সবচেয়ে বড় গন্তব্য উল্লেখ করে অর্থনৈতিক সম্পৃক্ততা আরও বাড়ানোর প্রত্যাশা তুলে ধরেন শেখ হাসিনা।
The United States would become our long-term partner in achieving our development goals through trade, investment, and technology transfer, and by creating a smooth and predictable supply chain for mutual benefit.
সম্ভাবনাময় ক্ষেত্রগুলোতে মার্কিন ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আমন্ত্রণ জানাচ্ছি। US Bangladesh business council আমাদের দুই বন্ধুপ্রতিম দেশের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ সহযোগিতার অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
I invite you to invest in our many vibrant and high potential sectors.
বাংলাদেশের অন্যতম প্রধান অর্থনৈতিক ও উন্নয়ন সহযোগী যুক্তরাষ্ট্র। ভবিষ্যতে এ ধারাবাহিকতা অব্যাহত থাকবে বলেও আশা প্রকাশ করেন প্রধানমন্ত্রী। Animesh Kar, Independent News, Dhaka.